ইউটিউবে ভিডিও দেখে অনেকে আর কি কমেন্টে জানতে চেয়েছিলে যে আমি gold bond কিভাবে কিনলাম, কিভাবে gold bond কেনে। তো আশা করি যে আমি এই অ্যান্সারটা দিতে পারলাম আজকে। তো এটা আমি অ্যাড করছি না বা কোনো প্রমোশনাল ভিডিও নয়। এই এভরিওয়ান, আজকে একটা নিউ ব্লগ। আজকে হঠাৎ করেই কোনো প্ল্যান ছিল না সেভাবে, আবার প্ল্যান সকালবেলা করেছি যে বেরোবো একটু একটু শ্যামবাজার যাওয়ার রয়েছে,
তোমার লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছি না।
বাট রাস্তায় বেরিয়ে ভীষণ ঝামেলায় পড়েছি, কারণ চারিদিকে রোড ক্লোজ। কারণ আজকে আমাদের দিদি পিসি what ever উনি আজকে পদযাত্রায় বেরিয়েছেন। আমাদের নেক্সট 1 জুন তো আমাদের দমদম লোকসভার আর কি ভোট, তো সেই উদ্দেশ্যে তো বেরিয়ে তো বিপত্তি, মানে কোনো রাস্তাই ওপেন নেই বিটি রোডের, জ্যাম জট পুলিশ হ্যাটা ব্যাটা, যাই হোক সেই নীলগঞ্জ রোড দিয়ে এখন আমরা বিটি রোডে জাস্ট উঠলাম কিছুক্ষণ আগে। প্রচণ্ড জ্যাম, কিছুই বুঝতে পারছি না যে কোথায় আবার আটকে যাব। এত তো আর জেনে বেরোনো যায় না যে আজকে উনি কোথায় যাচ্ছেন, তবে ভীষণ প্রবলেমে পড়ে মানুষ এরকম সিচুয়েশান হলে। তো এরকম তো একদমই হওয়াটা ঠিক না, কারণ আমাদের হয়তো আমরা একটা সামান্য দরকারে যাচ্ছি রোড দিয়ে, বাট কোনো পেশেন্ট যেতে পারে কিংবা কারো কোনো এমন প্রয়োজন যে ওই রোড দিয়েই যেতে হবে, অথচ রোড ক্লোজ। তো এই ব্যাপারগুলো একদমই যাতা লাগে রাস্তায় বেরোনোর পরে হ্যারাসমেন্ট হওয়া। তো যাই হোক, আজকে যাচ্ছি কিছু কাজ নিয়ে, টুকটাক কেনাকাটা আছে, আর বেসিক্যালি যাচ্ছি কারুকাঞ্চনে। কারুকাঞ্চনে তোমরা জানোই যে ওখানে স্কিম করেছি, তো ওখানেই আর কি স্কিমের জন্যই আমাদের ওখানে যাওয়া। তো তারপরে বাকি টুকটাক কাজ রয়েছে। আজকে বাচ্চারা বেরোয়নি, ওদের টিউশনও আছে, বাড়ি ফেরত গিয়ে তারপর আবার ওদের টিউশন দিতে হবে। আর এখন তো ভ্যাকেশন চলছে, ভ্যাকেশনের মধ্যে মানে যতটা কাজ কমপ্লিট করা যায়, তো অনেক কাজই তো থাকে যেগুলো পেন্ডিং, এখন একদমই বেরোতে পারি না, কোনো মানে আমার কোনো স্পেসই নেই, তো সেজন্য ব্লগও আসে না, কোথাও যাওয়ার মতন একদমই সুযোগ হয় না আমাদের। তো যেহেতু পুকু এখন সামনেই বোর্ড এক্সাম রয়েছে, জাস্ট আর 2 বছর বাকি, তো এখন টিউশনসগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সাথে বৃষ্টির পড়াশোনা সব মিলিয়ে একটা হচপচ সিচুয়েশান। তার মধ্যে আর কি টুকটাক সময় করে যতটুকু টাইম, মানে 2 ঘন্টা হাতে পেলে সেই 2 ঘন্টাকেই কীভাবে ইউটিলাইজ করবো, কীভাবে কাজে লাগাবো, কোনো দরকারেই বেরোই আমরা, কোনো ঘোরাফেরার এখন কোনো সিন নেই। সামার ভ্যাকেশনেও সেইভাবে কোথাও যাচ্ছি না। তো অনেকদিন ধরে ভাবছিলাম ইকো পার্কের দিকটা যাবো, রাজারহাটের দিকটা যাবো, অনেকদিন যাওয়া হয় না, সেটারও সুযোগ নেই, কারণ একমাত্র সানডেটাই থাকে ইভিনিংয়ে, যেটা আমাদের একটু ফ্রি থাকে। তো তখন কি হয়, তখন না আর ভালো লাগে না, সারা সপ্তাহ এত ক্লান্তি, মানে টিল স্যাটারডে অবধি, মানে স্যাটারডে অবধি প্রচণ্ড মানে সারাক্ষণ টিউশন, পড়াশোনা, দৌড়াদৌড়ি, তারপর ইন্দ্রর কাজকর্ম সব মিলিয়ে জানি একটা মানে বিজি শিডিউল। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কত তারিখ জানি আজকে?
আজকে 23 তারিখ, জাস্ট ভোটের বাকি আর বোধহয় 7-8 দিন, তো সের জন্য একটা চলছে, র্যালি বেরিয়েছে। তো বাইরে বেরিয়েও আর কি বিপাকে পড়েছি, মনে হচ্ছে এখন না বেরোলেই ভালো হতো, কিন্তু কাজগুলো তো রয়েই যায় না, কাজগুলো তো করতে হবে। আজকে টুকটাক করে ম্যানেজ করে বেরোতে পেরেছি এই আর কি। তো এখন সেভাবে ব্লগই করা হয় না সময়ের অভাবে, একদমই সময় পাই না আমি ব্লগ এডিটিং, তার মধ্যে আমার যে রান্না যে করতো সে ভীষণ ঝোলাচ্ছে, মানে এত মাইন্ড ডিস্টার্ব আমার আর কি বলবো, চারিদিক দিয়ে প্রবলেম আর প্রবলেম। তো চলো কারুকাঞ্চনে গিয়ে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো। যাই হাতিবাগানে আগে দেখি ওখানে কি কি কিনি, টুকটাক কি পাওয়া যায়। সময়ের ওপর সব ডিপেন্ড করছে, মানে একদমই এরকম না যে অনেকটা টাইম নিয়ে, মানে অনেকটা টাইম হাতে নিয়ে বেরোচ্ছি, ভীষণ গোনা হয়তো 2-3 ঘন্টা, সেই 2-3 ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আবার বাড়ি ফেরত।
সোদপুর থেকে এই এখন সিঁথির মোড় অব্দি সারা রাস্তায় কিন্তু যানজটে ভরা। কেন যে আজকে দিনে বেরোলাম এটাই ভাবছি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো, কেমন কাটাচ্ছ সামার ভ্যাকেশন? আমার তো বাড়িতে বসে বসেই কেটে যাচ্ছে। কি আর করব, অনেক জায়গায় যাওয়ার প্ল্যান করেছিলাম বছরের শুরুতে, সবই ভেস্তে গেল। কখনো বলবো অন্য সময় অন্য কোনো ভিডিওতে। সবই শেয়ার করি যখন, এটাও শেয়ার করব কেন এবছর আমরা সামার ভ্যাকেশনে কোথাও গেলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি কারুকাঞ্চন জুয়েলার্স হাতিবাগানে। আর এখানে এলেই তোমাদের এক্সক্লুসিভ কিছু গয়না আমার পছন্দ হলে তোমাদের সাথেও শেয়ার করি, তেমনটাই কিন্তু দেখো এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি একটা রিসলেট, একটা দারুণ সুন্দর ইউনিক ডিজাইনের রিসলেট। আর এই যে মাঝের যে বল বলগুলো দেখছো সবগুলোই কিন্তু মুভেবল, খুবই সুন্দর, ওয়েট রয়েছে কিন্তু 22 গ্রামের মতন। কি সুন্দর না? আর তার উপরে এই রিসলেটটা রয়েছে কিন্তু রোজ gold কালারের, সাথে রোডিয়াম পলিশ করা। ওয়েস্টার্ন ওয়্যার থেকে ইন্ডিয়ান ওয়্যার সবকিছুর সাথেই কিন্তু দারুণ মানাবে এই রিসলেটটা। আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে। তবে 22 গ্রাম মানে এখন প্রচুর টাকা দাম। না না, একেবারেই আমি নিচ্ছি না, আর নেয়ার কোনো প্ল্যানও নেই। জাস্ট এত সুন্দর একটা আইটেম দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট দেখো আমি পরে নিয়েছি এটা একটা ব্যাঙ্গেল, সলিড গোল্ডের ব্যাঙ্গেল। এটাও কিন্তু দারুণ সুন্দর। আমি যখনই কারুকাঞ্চনে আসি তোমাদের সাথে ইউনিক কিছু দেখলে অবশ্যই শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এই ব্যাঙ্গেলটা সত্যি সত্যি আমার খুব পছন্দ হয়েছে। ওয়েটও 15 গ্রামস। আর আমার না এই টাইপের বেকি টাইপের চুড়ি কিংবা যে কোনো আইটেমই ব্যাঙ্গেল টাইপের খুবই ভালো লাগে। নেক্সট এটাও একটা বেকি চুড়ি, এটাও সলিড রয়েছে, এটা 14 গ্রামস। না এখন এগুলো আমার কোনোটাই নেওয়ার মতন প্ল্যান নেই। আমি যেটা নিতে এসেছি সেটা তো অবশ্যই অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
তবে তোমাদের সাথে শেয়ার করলাম এই ডিজাইনগুলো, তোমরা কিন্তু চাইলেই এই সমস্ত গয়নাগুলো বানিয়েই ফেলতে পারো। একটা জিনিসের ওয়েটটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, যেটা ফার্স্ট পলাটা দেখালাম, কঙ্কন পলা, ওটার ওয়েট ছিল এক একটা 9 গ্রাম করে, মানে দুটোর ওজন 18 গ্রাম প্লাস ছিল। ওটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তবে আজকের যেই গয়নাটা সব থেকে আমার পছন্দ হয়েছে সেটা হলো এই বেকি ব্যাঙ্গেলটা, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। জানো, আমার আগে একটা বেকি ব্যাঙ্গেল ছিল, ওটা আমি কোনো কারণে চেঞ্জ করিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, মনে পড়লো আমার, আমার বেকি চুড়িটা ছিল অঞ্জলি জুয়েলার্সের, আর যেই টাইমের ওই গয়নাটা ছিল সেই টাইমে হলমার্ক তখনও ছিল না। তো হলমার্ক যেহেতু ছিল না সেজন্য কিন্তু আমি ওটা চেঞ্জ করিয়ে অন্য কিছু নিয়েছিলাম। নেক্সট দেখো, এটাও একটা সলিড চুড়ি। এই চুড়ির ডিজাইনটাও কিন্তু চুর চুর স্টাইল, তবে এটা প্রচুর ওয়েটি, এক একটা দামই প্রায় 2.2 লাখ, 26 গ্রাম না 27 গ্রামের মতন। তবে এগুলো সবগুলোই কিন্তু আমার হাতে অনেকটা বড় ছিল। দেখতে আমি মোটা হলেও হাতগুলো আমার সরু সরুই, সবকিছুই মানে হাতে ঢুকে যায় আর কি। সব চুড়ি খুব ছোট সাইজের চুড়ি কিন্তু আমার লাগে। তো যাই হোক, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। যারা বিয়ের গয়না কিনছো তাদের জন্য এটা কিন্তু বেশ আইডিয়াল হবে। একদম সলিড চুড়ি, খুব সুন্দর ডিজাইন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ডিজাইন। তো কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আজকের ভিডিওটাতে, যাতে আমি নেক্সট টাইম এলে তোমাদের জন্য আরো কিছু ভালো ভালো কালেকশন দেখাতে পারি। আমার কিন্তু কারুকাঞ্চন জুয়েলার্সটা এখন বেশ ফেভারিট হয়ে গেছে। আর আজকে শুধু মেয়েদের জন্য দেখাবো কেন, ছেলেদের আইটেমও কিন্তু আজকে দেখাচ্ছি। দেখো পাঞ্জাবি কারা, এগুলোর এক একটার ওজন রয়েছে 22 গ্রামস, মানে 22 গ্রামের মতন। এগুলোও কিন্তু বেশ ভালো, আর এগুলো কিন্তু সলিড কারা ছেলেদের জন্য। নেক্সট যেটা দেখছি আমি সেটা হচ্ছে নাকের নথ। একটা নাকের নথের কিন্তু আমার অনেক দিনের শখ, জানি না কবে এই শখটা পূরণ হবে। হয়তো অনেকেই বলবে এগুলো ফালতু জিনিস, একদমই কাজের না, তবে শখের আর কি বলি বলো, শখ যখন এক না একদিন ঠিকই করব। কেন করব নয়, যখন করব এগুলো তখনই তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে নথগুলো আমি দেখাচ্ছি মোটামুটি 2-2.5 গ্রাম থেকে শুরু করে 10 গ্রামের মধ্যে রয়েছে। সবকটাই কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তবে যখন আমি নথ বানাবো তখন একটু লাইট ডিজাইনের উপর লাইট ওয়েটে বানাবো। তার একটা বিশেষ কারণ রয়েছে, কারণটা নয় তোলাই থাকলো, পরে যখন বানাবো কখনো এই নাকের নথ তখনই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই নথগুলো দেখতেই পাচ্ছ, প্রতিটাই কিন্তু খুবই সুন্দর, লাইট থেকে হেভি সব রকম ডিজাইনই কিন্তু এখানে অ্যাভেলেবেল। নথ জুয়েলারিটা কিন্তু ভীষণই সাবেকি একটা বাঙালি গয়না, আমার তো ভারী ভালো লাগে।
ওয়াও,
কারুকাঞ্চন থেকে বেরিয়েই রয়েছে এই পাপড়ি চাটটার দোকান। পাপড়ি চাট দেখেই ইন্দ্র বলল পাপড়ি চাট খাবে, তো আমি অনেক না করলাম, কিন্তু কিছুতেই উনি শুনলেন না। এখন আমার এই সব টাইপের খাবারগুলো রাস্তার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওনার মন তো রক্ষা করতেই হবে, তাই এক প্লেটই নেওয়া হলো। কিন্তু বিশ্বাস করো, এই টাইপের ফুডগুলো এখন আমার একটুও জানি কেন ট্রাই করতেই ভালো লাগে না। তাও ও জোরাজোরি করলো, সেজন্য একটা পাপড়ি নিয়ে টেস্ট করলাম। টেস্ট করতে গিয়ে তো পড়েই গেল একটা কামড়ে। এত দই ঠই দেওয়া ছিল, আর দইটা না কেমন একটা স্মেল ছাড়ছিল, একটুকু ভালো ছিল না খেতে। আমি আর সেভাবে একটার বেশি খাওয়ার সাহসই দেখাতে পারলাম না, কারণ এগুলো আমি এখন একদমই পছন্দ করি না। তবে পাপড়ি চাট খেতে খেতে ট্রাম দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর বহু বছর হয়ে গেল ট্রাম চড়ি না, তবে অনেক দিনের ইচ্ছে যে ছেলে মেয়েকে নিয়ে একদিন ট্রাম চড়বো, জানি না সেই সৌভাগ্য কবে হবে। কারুকাঞ্চন থেকে বেরোতে বেরোতেই আমাদের বেজে গেছিল প্রায় 7টা। আর যে একটু এদিক ওদিক দেখবো সেই সুযোগই হলো না। বাড়ি ফিরতে হবে, কুকু বৃষ্টিকে টিউশনেও নিয়ে যেতে হবে। প্রত্যেক দিনই অর্ধেক অর্ধেক কাজ করে চলে আসা, এই তো জীবন আমাদের, তাড়াহুড়োর মাঝখানে একটু বেঁচে থাকা। এইভাবেই নয় চলে যাক দিনগুলো, এতেই খুশি আমি।
চালাবো। কারুকাঞ্চনে ঢুকেই বেজে গেল 7টা, আর কোথাও যাওয়া কেনাকাটা কিছুই হলো না। কারুকাঞ্চনে এসেছিলাম বৃষ্টির জন্য একটা, বৃষ্টি কি আমারই বলতে পারি, দুজনের জন্যই একটা ইয়াররিং নিয়েছি, দেখাবো তোমাদের অবশ্যই। তো নিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, তখন না মানে দুটো পেয়ার চলে গেছিলো ভুল করে, মানে বড় ছোট, তো সেটাকেই আজকে চেঞ্জ করতে আসলাম। মাঝখানে বেশ কটা দিন চলে গেছে, কোনো কারণবশত আসা হয়নি আর চেঞ্জ করার জন্য, তো অবশেষে আজকে এসে চেঞ্জ করে দিলাম। বিহেভিয়ার নিয়ে কোনো কথাই হবে না, খুবই ভালো বিহেভিয়ার। সব থেকে বড় কথা হচ্ছে ডিজাইন যেমন সুন্দর কারুকাঞ্চনের, তেমনি কিন্তু মেকিং চার্জটা বাকি অন্য, এই বন্ধ করো, বাকি অন্যান্য যেসব সোনার দোকান রয়েছে তার থেকে কিন্তু বেশ খানিকটা কম। মাত্র প্রতি গ্রামে 750 টাকা করে মেকিং চার্জ রাখে, তার উপরেও ডিসকাউন্ট করে। আর ওনারা ভীষণ কথা রাখেন, সব থেকে বড় কথা। তো তোমাদের বলেছিলাম না বৃষ্টির জন্য একটা টিকলি অর্ডার দিয়ে গেছিলাম, তো সেটা এখন নেবো না, অ্যাকচুয়ালি নেবো ওটা পুজোর টাইমে। ওটারই একটুখানি মানে ডিজাইনটা চেঞ্জ করে গেলাম এই, আর কানের দুলটা চেঞ্জ করে গেলাম। ছোটোখাটো জিনিসগুলো না এখন এখান থেকেই করছি, কারণ মেকিং চার্জটা সত্যি খুব মানে কি বলবো আকর্ষণীয়। যেখানে বড় বড় শোরুমগুলো এত এত চার্জ করে যে সত্যি কথা ছোট জিনিস বানাতেই একদম মানে একদমই ভরসাই পাই না যে একটা ছোট জিনিস বানাবো তার জন্য এত টাকা মেকিং চার্জ দেবো, ওটা ভীষণ গায়ে লাগে। তো সেজন্য যাই হোক এখান থেকেই করছি, এগুলো খুবই ভালো লাগছে। তো এটা আমি অ্যাড করছি না বা কোনো প্রমোশনাল ভিডিও নয়, বাট তোমরা যারা চাইছো যে সোনার জিনিস করবে, মেকিং চার্জ কিংবা দাম প্রচুর বেড়ে গেছে সেজন্য পিছিয়ে আসো, অবশ্যই কিন্তু কারুকাঞ্চনে এসে এক্সিট করতে পারো। এখানে কিন্তু gold বুকিং স্কিমও হয়, যেমনটা প্রতি মাসে দিলে কিংবা কোনো মাসে সুবিধা অসুবিধা ওই অনুযায়ী ওরা অ্যাডজাস্ট করে। একটা তোমার একটা কি বলবো অ্যাকাউন্ট খুলতে হবে তোমাদের। তো তোমরা অনলাইনে অফলাইনে যেভাবে হোক তোমরা কিন্তু পেমেন্ট করে gold বুকিং করতে পারো। যেদিন তোমরা টাকা দেবে সেদিনই কিন্তু তোমাদের সেই অ্যামাউন্টে, সেই টাকার অ্যামাউন্টের gold বুকিং হয়ে যাবে। তো আমি এইভাবেই করছি, কারণ একবারে এতটা টাকা দেওয়া সবসময় সম্ভব হয় না, তো এইভাবেই করছি। আর যারা তোমরা অনেকেই ভাবো যে এখন এত দাম হয়ে গেছে কি করে কিনবে, তার একটা সলিউশন আছে। তোমরা যারা ভাবছো যে একটু বেশি ওয়েটের জিনিস কিনবে, তারা কিন্তু তোমরা gold coin collect করতে পারো।
Take the next left after Calcutta Stores, on the left, onto Balaram Bose Street.
সেটা আমি বলবো তোমরা যারা ব্র্যান্ডেড শোরুম থেকেও gold কয়েনগুলো কালেক্ট করতে পারো। যেমন আমার কাছে সব থেকে ঠিকঠাক লাগে gold কয়েন কালেক্ট করার জন্য, সেটা হলো পিসি চান্দ্রা। পিসি চান্দ্রাতে কিন্তু বেশ কম আর কি মেকিংয়ে gold কয়েন কিন্তু তোমরা কিনতে পারো। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে কোনো একটা ভিডিও দেখে আমার, যে আমি gold bond কি করে ব্যাংকের থেকে বাই করি।
In 200 meters, at Shyambazar 5 Point Crossing, take the first exit onto Bhupendra Bose Avenue.
তো gold Bond যে কোনো সরকারি আর কি ব্যাংকগুলো বিক্রি করে, তোমরা গিয়ে যদি যোগাযোগ করো সেটা তোমরা কিনতে পারবে। gold বন্ড ধরো আজকে যদি কেনো, আজকের যা রেট আর কি, 8 বছর বাদে সোনার যে দাম হবে তোমরা কিন্তু সেটা ফেরত পাবে। ওটাই হচ্ছে gold বন্ড। অনেকেই আমাকে আমার ইউটিউবে ভিডিও দেখে অনেকে আর কি কমেন্টে জানতে চেয়েছিলে যে আমি gold বন্ড কিভাবে কিনলাম, কিভাবে gold বন্ড কেনে। তো আশা করি যে আমি এই অ্যান্সারটা দিতে পারলাম আজকে, যে gold বন্ড কিনে রাখলেও তুমি কিন্তু মানে তোমরা আর কি 8 বছর বাদে গোল্ডের যে ভ্যালু দাঁড়াবে সেই ভ্যালুটাই ব্যাংকের থেকে তোমরা ফেরত পাবে। তো ওটাই gold বন্ড, একটা সার্টিফিকেট টাইপের ওরা দেয়। তো এটা আমারও করা রয়েছে, আমিও করি আর কি, কারণ আমার কাছে ভীষণ মানে পছন্দের জিনিস হচ্ছে gold. তো আমি চাই সবসময় গোল্ডে ইনভেস্ট করতে। তো আমার সঞ্চয় বলতে gold, সেটা ব্যাংক হোক কিংবা যে কোনো মাধ্যম হোক। অ্যাকচুয়ালি মেয়েদের নেশাই থাকে, হয় শাড়ি নয় গয়না। তো আমার সেটা গোল্ডে রয়েছে। তো এটাই বলার ছিল আজকে, অনেকদিন বাদে বললাম। তো যারা তোমরা জানতে চাও অবশ্যই মানে এই সম্বন্ধে ডিটেলসে জানতে চাও, ব্যাংকের তোমাদের লোকাল যে কোনো গভর্নমেন্ট ব্যাংকে গেলেও তোমরা কিন্তু খোঁজ পেয়ে যাবে।